নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কাল ছিল সানডে, আর সানডে মানে সপ্তাহের অন্যান্য দিনগুলোর থেকে একটু অন্যরকমভাবে বাঁচার দিন। সেই জন্য সকালবেলা উঠে একদম ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। আজকে বানিয়েছিলাম মেথির পরাঠা, কারণ এখানে না মেথি শাক খুব সস্তা আর সবাই থেকে খুব খায়, তাই ভাবলাম আমিও একটু ট্রাই করে দেখি। সত্যি খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। সঙ্গে ছিল দই, আর এটা কিন্তু সস না, এটা হলো শেজওয়ান চাটনি। এরপর যে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়েছি, রাস্তায় অমনি ব্যাস বৃষ্টি শুরু হয়ে গেছে। সেই জন্য একটা শেডের তলায় আমরা দুজনে দাঁড়িয়ে আছি বৃষ্টিটা একটু কমার জন্য, কারণ এখানকার বৃষ্টি 10 মিনিট হয় আবার থেমে যায়, আবার রোদ্দুর উঠে যায়, আবার যে কখন বৃষ্টি নামবে কেউ বলতে পারে না। যাই হোক, দেখুন বৃষ্টিটা একদম থেমে যাওয়াতে আমরা আবার বাজারের পথে রওনা হয়ে গেছি। আর বাজারে ঢুকেই প্রথমে গেছি আজকে মাছের বাজারে। বাজারে দেখুন প্রচুর মাছ এসেছে, কিন্তু আজ আর কোনো ইলিশ মাছ না, কিন্তু কারণ আগের সপ্তাহে ইলিশ মাছ নিয়েছি, আর আজ দেখি অনেক কাঁকড়াও এসেছে। আর আমরা কেউ সেরকম কাঁকড়া মাছটা ভালোবাসি না, আর আজ ভাবছি একটু যদি কচু শাক পেয়ে যেত তাহলে তো জমেই যেত। আর দেখুন এখানে চিংড়ি মাছটা আজকে নিয়েছি, চিংড়ি মাছটা ছিল ভীষণ ফ্রেশ। আর এদিকে ছিল লোটে মাছ, আর লোটে মাছের দাম শুনলে আপনারা জানি না বিশ্বাস করবেন কিনা, লোটে মাছ ছিল 600 টাকা কিলো। আর মাছের বাজার থেকে সোজা চলে এসেছি সবজি বাজারে। সবজি বাজারে এসেই দেখি কচু শাক পেয়ে গেছি। সত্যি মন থেকে চাইলে কি না পাওয়া যায় বলুন তো, কারণ ইলিশ মাছের মাথা না আমাদের কেউ ঝোলে খেতে চায় না, সেই জন্য ওটা আমি রেখে দিয়েছিলাম কচু শাক দিয়ে খাবো বলে। আর আজ যে কচু শাক পাবো সেটা আমি ভাবতেই পারিনি। যাই হোক, চলুন বাজার শেষ করে এবার যাবো একটুখানি ডিমার্টে গ্রসারি আইটেম আনতে, আরও ঘরের কিছু টুকিটাকি জিনিস কিনতে। তাই ভাবলাম আপনাদেরকেও একটু সঙ্গে করে নিয়ে যাই। আর ঢুকেই আছি ভেতরে বিস্কুট সেকশন, তাই এখান থেকে নিয়ে নিয়েছিলাম ছেলে মেয়েদের পছন্দের বিস্কুট। এই যে নিয়েছিলাম একটা হাইড অ্যান্ড সিক, আর নিয়েছিলাম গুড ডে, আর আমাদের জন্য নিয়েছিলাম এই ব্রিটানিয়া টোস্টটা, যেটা চায়ের সঙ্গে কিন্তু খুব ভালো লাগে। আর এসেছিলাম একটু বাসনের দিকটা, কারণ আমার ঘরের জন্য একটু বাসন দরকার ছিল, সেই জন্য নিয়ে নিয়েছিলাম একটা গামলা, আর নিয়েছিলাম এই হাতাটা। আর আমি এটা ঢাকনাটাও খুঁজছিলাম, কিন্তু এর কোনো ঢাকনা ছিল না, সেই জন্য আমি সিঙ্গেল এই গামলাটাই নিতে হলো। আর সত্যি বলতে আমাদের গৃহিণীরা না এইরকম বাসনের জায়গায় আসলে শুধু মনে হয় এটা নেই ওটা নেই, যেদিকেই চোখ দেয় সব কিছুই ভালো লাগে। আর নিয়েছিলাম এই থালাগুলো, যেগুলো বেশ ভালো লাগছিল দেখতে। আর নিয়েছিলাম বাড়ির জন্য একটুখানি ডেটল হ্যান্ড ওয়াশ। এরপর চলে গেছিলাম বেড কভার সেকশনটায়, কারণ এখানে দেখছিলাম অনেক সুন্দর সুন্দর বেড কভার এসেছে, তাই এখান থেকে দুটো বেড কভারও নিয়েছি, সেটা আপনাদের আমি পরে দেখাবো। আর এছাড়াও আমি অনেক কিছুই নিয়েছি, যেরকম ঘরের গ্রসারি আইটেম নিয়েছি, কারণ সব কিছু তো আর ভিডিও করতে পারিনি। যাই হোক, চলে এসেছি এবার বিলিং কাউন্টারে, এখান থেকে বিল করে নিয়ে একটু বাইরে যাব। আর সানডে মানে আমার কাছে খুবই একটা স্পেশাল দিন, আর এই স্পেশাল দিনে দুজনে যখন বেরিয়েছি সেই জন্য দিনটা আরও স্পেশাল করতে নিয়ে নিয়েছিলাম দুজনে দুটো সফটি, আর বাচ্চাদের জন্য নিয়েছিলাম দুটো চকলেট।
আর সত্যি কথা বলতে শুধু সানডেটাই স্পেশাল না, আমাদের জীবনের প্রত্যেকটা দিন খুবই স্পেশাল, কারণ জীবন একটাই।
সেই জন্য জীবনের প্রত্যেকটা দিন সবাই খুব আনন্দে কাটাবে। ঠিক আছে, আজ তাহলে আসি, টাটা।